আমাদের নিবেদন
শ্রুতিনাটক ফিরে দেখা, দিব্যেন্দু হালদার,
কলমে পরিবেশনায় অভিকের ভূমিকায় অপর্ণার ভূমিকায়
RABIN KARMAKAR, যমুনা কর্মকার।
কে? আসছি। এ কি তুমি?
হ্যাঁ, ভেতরে আসতে বলবে না?
ও হ্যাঁ, এসো।
বসতে বলবে না?
এ ঘর তোমার অচেনা নাকি? আচ্ছা বসো।
কেমন আছো অভিকদা?
ভালো।
কতটা?
একটা বেকার মানুষ ভাঙা মন নিয়ে যতটা ভালো থাকতে পারে ঠিক ততটাই।
কি করছো এখন?
কিছু না।
সিগারেটের আদত কবে থেকে হলো তোমার?
কবে থেকে তা ঠিক বলতে পারবো না, তবে এই সিগারেট এখন আমার সর্বক্ষণের সাথী অপর্ণা।
তুমি ভালো করেই জানো অভিকদা, আমি সিগারেট খাওয়া মোটেও পছন্দ করি না। তুমি হাসছো? সিগারেটটা ফেলে দাও।
না।
বই পড়ো এখন?
ইচ্ছে করে না,
কবিতা লেখো?
শব্দ হারিয়ে ফেলেছি,
নীল রঙের জামা পরো?
ভালো লাগে না।
আর রাত জাগা?
রাতের নিস্তব্ধতা আর নিকোটিনের ধোঁয়া আমার এখন বড় ভালো লাগে অপর্ণা, বড় ভালো লাগে।
অভিকদা।
হ্যাঁ হ্যাঁ অপর্ণা, ইচ্ছা শক্তি আর ভালো লাগে আমার মরে গেছে, সব মরে গেছে।
ঘরটাকে অগোছালো করে রেখেছ কেন?
এ কাজ তো তোমার ছিল অপর্ণা, জানোই তো আমি একটু অগোছালো থাকতে ভালোবাসি, আর তোমার তা পছন্দ ছিল না। তুমি গোছ গাছ থাকতে ভালোবাসো, আর তাই তো তাই তো তুমি মাঝে মাঝে এসে আমার ঘরটাকে গুছিয়ে দিয়ে যেতে। এখন তোমার বিয়ে হয়ে গেছে, আর আমিও অগোছালোই পড়ে থাকি।
ফটো ফ্রেমটায় ফটো রাখোনি কেন?
কেন কেন বারবার শুকনো গাছের গোড়ায় জল ঢালছো অপর্ণা?
অভিজ্ঞতা,
ছাড়ো ওসব কথা, তুমি কেমন আছো বলো? শুনেছি তোমার বিয়ে অনেক বড়লোক বাড়িতে হয়েছে, অনেক বড় বাড়ি, প্রচুর অর্থ সম্পত্তি।
তা হয়তো ঠিকই শুনেছ, কিন্তু
কিন্তু আজ পাঁচটা বছর পেরিয়ে গেল তোমার বিয়ে হয়েছে, কত বড় বাড়ির বউ তুমি এখন, অথচ আমি আমি সেই কি সেই রয়ে গেলাম।
অভিজ্ঞতা
আচ্ছা, ছেলে মেয়ে
একটা,
কি নাম রেখেছ?
শানু।
অপর্ণা?
হ্যাঁ অভিজ্ঞতা, ছেলের মধ্যে দিয়ে আমি আমার ভালোবাসাকে আগলে রাখতে চাই অভিজ্ঞতা, আগলে রাখতে চাই।
কিন্তু কেন?
আমি যে তোমায় বড্ড ভালোবাসি অভিজ্ঞতা, আর তাই তো তাই তো ভালোবেসে তোমায় যে নামে আমি ডাকতাম সেই নামে আমি আমার ছেলেকে ডাকি এখন। তুমি দেখতে পাচ্ছ না অভিজ্ঞতা, তোমার জন্য, শুধু তোমার জন্য, তোমার ভালো লাগার জন্য আজ আমি তোমার পছন্দের হলুদ শাড়ি পরে এসেছি। তুমি হলুদ শাড়ি ভালোবাসতে না? আমাকে হলুদ শাড়িতে দেখতে তোমার ভীষণ ইচ্ছে করতো না?
এতই যদি ভালোবাসতে অপর্ণা, তাহলে ছেড়ে গেলে কেন? আমি তো তোমাকে বলেছিলাম আমাকে আর কিছুটা সময় দাও, আমি তোমাকে বিয়ে করব। আমাদের ভালোবাসাকে এভাবে তুমি ভেঙে দিও না।
যেদিন তোমার কাছে ছুটে এসেছিলাম সেদিন আমাকে আপন করে নিলে কি এমন হতো? আমি তো কথা দিয়েছিলাম, তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই মানিয়ে নেব।
তা হয় না অপর্ণা, তা হয় না।
কেন হয় না? তুমি কি জানো না বাড়ির মেয়ে বড় হলে বাবা মায়ের কত জ্বালা, তার উপর বড় বাড়ির সম্বন্ধ, কোনো দাবি ছাড়াই বিয়ে করতে চায়।
কি করে বোঝাবো তাদের?
বিয়ে করেছো, ভালোই করেছো অপর্ণা, এখন তো সুখী হয়েছো। আমাকে বিয়ে করলে তো আর তুমি সুখী হতে না, বরং আরো নরক যন্ত্রণা ভোগ করতে। এতদিন যে কিছু করতে পারেনি, কিছু সময় পেয়েই বা সে কি করতে পারতো বলো?
অভিকদা, আমি যে তোমায় ভালোবাসি।
না, ও মুখে তুমি ভালোবাসার কথা উচ্চারণ করবে না।
অভিকদা,
ভালো যদি বাসতে তাহলে তাহলে বড় বাড়ি আর অর্থ সম্পত্তির লোভে আমায় ছেড়ে চলে যেতে না। আমি বেকার, অর্থহীন, দরিদ্র, আমার কাছে কোনোদিনও সুখী হবে না ভেবেই ছেড়ে চলে গেছো।
অভিকদা, আমায় এখনো ভুল বুঝিয়াছ?
আমি ভুল বুঝেছি? এই ফটো ফ্রেমে কার ছবি থাকার কথা বলো? বলো, কেন দিয়েছিলে এই ফ্রেম? কেন আমায় মিথ্যে আশা দিয়ে ভুলিয়ে রেখেছিলে?
অভিকদা,
আজ তোমার শানু তোমার কাছে অভিজ্ঞতা হয়ে গেছে অপর্ণা। তাছাড়া তাছাড়া এতদিন পর তোমার আমার কথা মনে পড়লো, এ তোমার কেমন ভালোবাসা অপর্ণা?
আমি তোমাকে এখনো ভালোবাসি অভিকদা, মনে প্রাণে ভালোবাসি।
পারবে পারবে আজই আমার হাত ধরে আমার সাথে বেরিয়ে যেতে?
অভিকদা,
পারবে পারবে আমার সাথে পালিয়ে গিয়ে নতুন করে ঘর বাঁধতে?
অভিকদা,
পারবে না, পারবে না অপর্ণা, কোনো দিনই পারবে না।
অভিকদা, একটা বিয়ে করো না কেন?
কে করবে আমায় বিয়ে?
কেন? তুমি সুন্দর, গুণবান, যে কোনো সুন্দরী মেয়ে তোমায় বিয়ে করতে চাইবে।
সুন্দরী তো চায় না
তাহলে কেমন মেয়ে চাও তুমি?
তোমার মতো,
মানে?
যে আমার সাথে কথায় কথায় ঝগড়া করবে, দুষ্টুমি করবে, আর দিন শেষে ভালোবাসবে।
অভিকদা, সে যদি আমার মতো ছেড়ে চলে যায়?
আর ভয় করি না অপর্ণা, ছেড়ে যাওয়ার আঘাত আমার সহ্য শক্তিকে বাড়িয়ে দিয়েছে।
তুমি এরকম করে থাকলে যে আমার ভীষণ কষ্ট হবে অভিকদা।
কিসের কষ্ট? তুমি তো কষ্ট না পেতেই
আমায় ছুঁয়ে তুমি কথা দাও, তুমি বিয়ে করে সুখে শান্তিতে ঘর বাঁধবে।
সেই স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে অপর্ণা।
এবার যে আমায় যেতে হবে অভিজ্ঞতা।
আবার নতুন করে যাওয়ার কি আছে অপর্ণা? চলেই তো গেছো।
অভিজ্ঞতা।
বিরোহী তাহারে কোথা খুঁজিছ, তাহারে কোথা খুঁজিছ, ভব অরণ্যে কুটিল জটিল গহনে, শান্তি সুখহীন ওরে মন কার মিলন চাও বিরোহী।